আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত জরুরি একটি সুধীবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান ভারত সরকার সংসদে ওয়াকফ সংশোধনী বিল 2024 নামে একটি বিল পেশ করেছে। এই বিলটি অত্যন্ত বিপজ্জনক একটি বিল। এই বিল পাশ করার মাধ্যমে সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি দখল করে নিতে চায়। এই বিল পাশ হয়ে গেলে মসজিদ, মাদ্রাসা ইত্যাদির জায়গা বাঁচিয়ে রাখা আমাদের জন্য আর সম্ভব হবে না। তাই সরকার এই বিলটি পাশ করতে মরিয়া প্রচেষ্টা করছে। বর্তমানে বিলটি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হয়েছে। এতে করে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ইমেল মারফত জনগণের মতামত জানতে চেয়েছে। তাই করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর তথা বরাক ও আসামের মহল্লার মহল্লার ইমাম সাহেবানগণ, বুদ্ধিজীবীগণ, মুরব্বিয়ানে কেরামগণ ও বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমাদের আকুল আবেদন যে যেভাবে আপনারা 2023-এ ইংরেজিতে ইউনিফর্ম সিভিল কোডের বিরোধিতা করে প্রতিবাদী মেইল পাঠিয়েছিলেন, প্রায় 63 লাখ মেইল পড়েছিল, যার কারণে সরকার ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড রূপায়ণ করতে
কিভাবে আমরা প্রতিবাদ করব। তো বর্তমানে দেখতে পাচ্ছেন গুগল ব্রাউজারটি আমি ওপেন করছি। গুগল ব্রাউজার ওপেন করার পরে ওই কোনার দিকে একটা ক্যামেরার অপশন আছে, সেই ক্যামেরা অপশনে আমি ক্লিক করছি। তারপর আমি অন্য একটি মোবাইলে সেই কিউআর কোডটি স্ক্যান করছি। অন্য মোবাইলটি রেখে এবং আমার সেই মোবাইল দিয়ে একটি কিউআর কোড স্ক্যান করলাম। ঠিক সেইভাবে আপনারা করবেন। কিউআর কোড স্ক্যান করার পরে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কটি আপনার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর All India Muslim Personal Law Board লেখা আসবে এবং সেই লেখাটি থাকবে, আমাদের প্রতিবাদটুকু লেখা থাকবে। ওখানে তিনটা ভাষা থাকবে, একটা উর্দু, একটা ইংলিশ এবং একটা হিন্দি। আপনার যেটা ভাষা পছন্দ সেই ভাষাটি ক্লিক করে ওপেন জিমেইল অপশনে আপনি ক্লিক করবেন। দেখেন ওখানে ওপেন জিমেইল অপশন লেখা আছে, সেখানে ক্লিক করার পরে আপনার জিমেইল অপশনে অটোমেটিক চলে যাবে, আপনার ইমেইলে চলে যাবে। যাওয়ার পরে আর ওইখানে সিনসিয়ারলি লাস্টে লেখা আছে বিল ইমিডিয়েটলি সিনসিয়ারলি, নিচে আপনার নাম এবং আপনার রাজ্যের নাম লিখবেন। লেখার পরে আপনি ওই উপরের দিকে একটি অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করলে আপনার সেটা চলে যাবে। আরেক পদ্ধতিতে আমি দেখাচ্ছি, আপনারা আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা কপি করবেন। যেহেতু আমি আগে লিঙ্কটা কপি করে নিয়েছি সেই হিসাবে আমি বর্তমানে পেস্ট করছি এবং সেই লিঙ্কটি পেস্ট করার পরে সার্চ বাটনে ক্লিক করার পরে ঠিক আগের মতোই চলে আসবে All India Muslim Personal Law বোর্ডের, এবং সেখানে উর্দু লেখা থাকবে, হিন্দি লেখা থাকবে, ইংলিশ লেখা থাকবে। এখন আমি হিন্দিতে একটা পাঠিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন কিভাবে পাঠাবেন।
এবং আপনারা সেইটি আগের মতোই সেন্ড করবেন। সেন্ড করে এবং অন্যকে আপনারা দেখিয়ে দিবেন যে কিভাবে সেটার প্রতিবাদ করতে হয়। আমি সবার কাছে আহ্বান করছি, আমাদের একটা ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য হিসাবে আমরা সেটার বিরুদ্ধে প্রতিবাদ করি। কারণ আমরা যদি প্রতিবাদ করি তো আমাদেরই ফায়দা হবে, আমাদের ধর্মীয় স্থানগুলো বা আমরাই বাঁচাতে পারবো। এবং যদি আমরা সেই বিষয়ে সোচ্চার না হই তো আমাদের অধিকারগুলো খর্ব করা হবে। এবং আরেকটি আমি অনুরোধ করছি, আমাদের বর্তমানে দেখা যাচ্ছে আমাদের যুবক ভাইয়েরা আজকে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের 12-13 হাজার পোস্টের জন্য আসাম থেকে 32 লাখের উপরে অ্যাপ্লাই। তাই আমি সবার কাছে অনুরোধ করছি, সেখানে কোনো পয়সার দরকার নেই। আজকে আপনি একটি চাকরির জন্য যদি অ্যাপ্লাই করেন তো পয়সার প্রয়োজন হয়, এখানে কোনো পয়সার প্রয়োজন হবে না। আপনি সেই প্রতিবাদটুকু আপনি জানান, 1 মিনিটও সময় লাগবে না। এবং যদি আপনাদের প্রতিবাদ জানাতে এবং কোনো অসুবিধা হয় তো আমি আমার নাম্বারটি দিয়ে দেব, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আর যতটুকু সাহায্য করার আমি করব। এবং সেই প্রতিবাদটুকু জানানোর শেষ তারিখ হচ্ছে চলতি মাসের 13 তারিখ, 13 সেপ্টেম্বর শেষ তারিখ। এবং হাতে আমাদের মাত্র আছে 5 থেকে 6 দিন। তাই আমি যুবক ভাইদের কাছে অনুরোধ করছি, যারা স্মার্টফোন ব্যবহার সব ভালো করে জানেন, আপনারা কিছু এলাকার কয়েকজন যুবক মিলে গ্রামে গ্রামে গিয়ে, মসজিদে মসজিদে গিয়ে হামসিয়াবাসীকে বুঝিয়ে এবং ওনাদের মোবাইল থেকে এক একটি প্রতিবাদ জানান। প্রতিবাদ জানালে ইনশাআল্লাহ আমরা জয়ী হব, আমরা সফল হব, সে আশা রাখছি। আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।